আমি বিশ্বনবী দেখতে পাইলাম কি, মামলুউন আফওয়াহুহুম মিন দিমাইহিম ওয়া হুম মুসকালুনা বিল আযাব ওয়া মাজবুসিনা ফিল আমাকিনিস সিআব। আল্লাহ রাসূল বলেন, আমি দেখলাম কিছু মানুষ জাহান্নামের মধ্যে আছে, তাদের মুখ থেকে শুধু রক্ত বের হচ্ছে আর যন্ত্রণাদায়ক স্থান থেকে তারা শক্ত আযাবে লিপ্ত আছে। তার মানে জাহান্নামে তারা শাস্তি ভোগ করছে, সেই শাস্তিটা হলো কি, মুখ থেকে শুধু অবিরত রক্ত বের হচ্ছে, রক্ত থামছেই না। একটা মানুষের দেহের মধ্যে আজকের বিজ্ঞান বলছে 4 থেকে 5 কেজি রক্ত থাকে। এজন্য প্রত্যেকটা মানুষকে 3 থেকে 4 লিটার পানি পান করার আদেশ দেওয়া হয়েছে। একটা মানুষের দেহকে সুস্থ রাখতে হলে কমপক্ষে দিনে 3 থেকে 4 লিটার পানি পান করতে হবে। তাহলে একটা মানুষের দেহের মধ্যে আজকের বিজ্ঞান একটা অনুমান করেছে 5 থেকে 6 লিটার রক্ত থাকে। আল্লাহ রাসূল বলছেন, এমন অবিরত ধারায় তাদের মুখ থেকে রক্ত বের হচ্ছে যে মনে হচ্ছে শুধু রক্তই বের হবে, বছরের পর বছর চলে যাচ্ছে, তাদের মুখ থেকে শুধু রক্তই বের হচ্ছে। এই দৃশ্য যখন আল্লাহ রাসূল দেখলেন, দেখার পরে তার সাথী জিবরাইলকে বললেন, ফাকালা ইয়া আখি জিবরাইল মান হাউলাই, ভাই জিবরাইল, এই সমস্ত ব্যক্তিরা কারা যাদের জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা শাস্তি দিচ্ছেন আর শাস্তির কারণে তাদের মুখ থেকে অবিরত রক্ত বের হচ্ছে, এই সমস্ত মানুষেরা দুনিয়ার মধ্যে এমন কি গুনাহ করেছিল, কি অপরাধ তারা করেছিল? তখন জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল খালিফুনা বিল্লাহি কাযিবান আল মুস্তাখিফুনা বিল আযাব। এই সমস্ত মানুষেরা তো তারাই যারা দুনিয়ার মধ্যে মিথ্যাবাদী ছিল, আল্লাহর নামের শপথ করে তারা মিথ্যা কথা বলতো। সমাজ জামাতে চলতে গিয়ে অনেক সময় দেখা যায় একটা মানুষ ব্যবসা করতে গিয়ে বলে, আল্লাহর কসম আমার এই জিনিসটা এই দামে কেনা। দেখা যায় আসলে বাস্তবিক পক্ষে সেই দামে তার কেনা নাই। এই যে মিথ্যা তো একটা কথা বলছেই, সাথে আল্লাহর নামের কসম খেয়েছে। এজন্যই আল্লাহর রাসূলকে জিবরাইল বলছেন, আল খালিফুনা বিল্লাহি কাযিবান, এই সমস্ত মানুষেরা তারাই, তারা মিথ্যা কথা বলতে, আল্লাহর কসম কাটতে তারা নিজেকে তুচ্ছ মনে করত যে একটা মিথ্যা কথাই তো, মিথ্যা কথা একটা বললে কি হবে। আর তারা কি করত? আল মুস্তাখিফুনা বিল আযাব, এই মিথ্যার কারণে আল্লাহ তাআলা তাদেরকে যে শাস্তি দেবেন, এই শাস্তিটা তারা নগণ্য মনে করত যে এই মিথ্যার কারণে হয়তো আল্লাহ তাআলা তেমন জটিল কোনো বা কঠিন কোনো শাস্তি আমাদেরকে দেবেন না। আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার মধ্যে মিথ্যা কথা বলার কারণে আল্লাহ তাআলা দোজখ জাহান্নামের মধ্যে তাদের মুখ থেকে অবিরত রক্ত শুধু বের হতেই থাকবে, বের হতেই থাকবে। এটাই হচ্ছে তাদের শাস্তি। তারা দুনিয়ার মধ্যে মিথ্যা কথা বলতো এবং আল্লাহর শাস্তিকে তারা নগণ্য মনে করত।
এরপরে আল্লাহ রাসূল বললেন, আমি জিবরাইলের সাথে আবার সামনের দিকে একটু আগায় গেলাম। আগায় যাওয়ার পরে দেখলাম একটা দল, অনেকগুলো লোক আছে। সেই লোকের মধ্য থেকে এক শ্রেণীর মানুষেরা কি করছে? ইয়াকুলুনান নার, তারা আগুনকে ভক্ষণ করছে। বিগত দিনেও কথাগুলো বলছি, একটা মানুষ আসলে আগুন ধরতে পারবে না, মোমবাতির আগুন আমরা ধরতে পারবো না, মা এবং বোনেরা চুলায় রান্না করে সেই আগুনও ধরতে পারবো না, আগরবাতির যে সামান্যতম আগুন সেটা আমরা হাতে ধরতে ভয় পাই যে হাতে ফুসকা পড়ে যাবে। কিন্তু আল্লাহ রাসূল বলছেন, আমি দেখলাম ইয়াকুলুনান নার, কিছু জাহান্নামীরা তারা আগুন ভক্ষণ করছে, আগুন খাচ্ছে। আমরা যেমন ভাত খাই, যে কোনো ফল খাই, যে কোনো খাবার খাই, এই খাবারের মতো প্রত্যেকটা জাহান্নামীরা তারা কি করে? আগুন খায়। এরপরে আগুন খেয়ে তারা ক্ষান্ত হয় না, এরপরে তারা কি করে? ওয়ায়াশরাবুনা দিমা, রক্ত তারা পান করছে। সেই রক্ত কিসের রক্ত? হাদিস শরীফের মধ্যে সরাসরি উল্লেখ নাই, কিন্তু যেটা রক্ত হোক না কেন, গরু, মহিষ, ভেড়া, ছাগল, দুম্বা, মানুষের রক্ত, প্রত্যেকটা জিনিসকে আল্লাহ তাআলা মানুষের জন্য হারাম করে দিয়েছেন। মানুষের রক্ত পান করতে পারবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজিরি ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি। আল্লাহ তাআলা বলেন, মানুষদের জন্য হারাম করা হয়েছে মাইতাতা, অর্থাৎ একটা গরু যখন মারা যাবে সেই গরুর গোশত মুসলমানরা আর খাইতে পারবে না, ওইটা তার জন্য হারাম। ওয়াদ্দামা, ওই গরুর রক্ত কেউ যদি ইচ্ছা করে পান করতে চায় তাহলে তার জন্য হারাম। বাংলাদেশের এক শ্রেণীর মানুষেরা তারা কোরবানি যখন হয়, পশুকে যখন জবাই করা হয়, প্রথম রক্তটুকু ধরে রাখে, এরপরে বলে ওই রক্ত খাইলে নাকি বিভিন্ন ধরনের রোগ সারে। এটা একেবারে ভ্রান্ত কথা। আল্লাহ একেবারে সরাসরি কোরআনুল কারীমের মধ্যে হারাম করে দিয়েছেন যে কোনো ধরনের রক্ত কোনো মুসলমান পান করতে পারবে না। ওয়ালাহমাল খিনজিরি, এবং শুকুরের মাংস মুসলমানরা খাইতে পারবে না, এটা মুসলমানদের জন্য হারাম। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওমা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি, যেই পশুটাকে জবাই করার সময় কোনো মুসলমান আল্লাহর নাম উচ্চারণ করেনি। আমরা জবাই করার সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলি, এইটা কোনো মানুষ যদি ইচ্ছাকৃতভাবে না বলে, আর এইটা যদি অপর কোনো মুসলমান আমি দেখি বা হাজী সাহেব দেখেন বা যে কোনো মানুষ দেখেন যে ওই ব্যক্তি জবাই করলো কিন্তু আল্লাহর নাম নেয়নি, তাহলে ওই গরুর গোশত খাওয়া মুসলমানদের জন্য আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। এই হারাম বিষয়টা আল্লাহ রাসূল বলছেন ইয়াশরাবুনা দিমা, এই হারাম বিষয়টা, এই হারাম রক্তটাই জাহান্নামীরা পান করবে। এরপরে কি করছে? ওয়ায়াকতাউনা জুলুদাহুম বিআফওয়াহিহিম হাসরাতা ওয়া নাদামা। এই যে আমাদের গায়ে বা হাতের যে চামড়াগুলো রয়েছে, আল্লাহ রাসূল বলেন ওই সমস্ত ব্যক্তির এই গায়ের চামড়াগুলো এই দাঁত দিয়ে কামড়ে কামড়ে খাচ্ছে। আসলে পৃথিবীর মধ্যে একটা পাগলও যদি হয় তার গায়ের চামড়া কেউ কামড়া কামড়া খাবে না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়ামা ইয়াউদু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। যারা জালেম মানুষ হবে তারা কি করবে? রাগে, ক্ষোভে, দুঃখে, যন্ত্রণায় তারা এরকম হাতের গোশতগুলো কামড়ে কামড়ে খাবে, আর তারা বলতে থাকবে দুনিয়ায় যদি আমি আল্লাহর রাসূলের আদর্শকে সঠিকভাবে মেনে চলতাম, এইরকম ভাবে তারা আফসোস করতে থাকবে। সূরা ফুরকানের মধ্যে আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ রাসূল বলছেন একই ব্যক্তিরা তিনটা কাজ করছে। এক নম্বরে হলো ইয়াকুলুনান নার, তারা আগুন খাচ্ছে, ওয়ায়াশরাবুনা দিমা, রক্ত পান করছে, ওয়ায়াকতাউনা জুলুদাহুম বিআফওয়াহিহিম হাসরাতা ওয়া নাদামা, আর নিজের দাঁত দিয়ে নিজের হাতের গোশতগুলো কামড়া কামড়া খাচ্ছে। এরপর আল্লাহ রাসূল বলছেন ফাকালা ইয়া আখি জিবরাইল, হে ভাই জিবরাইল, এই সমস্ত মানুষেরা কারা? যারা মানুষ একটা কিন্তু তারা অপকর্ম বা শাস্তি পাচ্ছে, তারা তিনটা। তখন জিবরাইল বলছেন আমওয়ালাল ইয়াতামা যুলমান, হে আল্লাহ রাসূল, এই সমস্ত মানুষেরা তো তারাই যারা দুনিয়ার বুকে এতিমদের সম্পদকে আত্মসাৎ করেছিল। ভাই মারা গেছে, ভাইয়ের ছেলে আছে, কোন চাচা যদি সেই ভাতিজার সম্পদকে জোরপূর্বক আত্মসাৎ করে খায়, তাদের জন্য এই তিনটা আযাব কবরের মধ্যে অপেক্ষা করছে। অর্থাৎ আমি যদি আমার ভাইয়ের সম্পদকে আমার ভাতিজাকে না দিয়ে সেটা আমি আত্মসাৎ করি, একজন এতিমের সম্পদকে যদি আমি আত্মসাৎ করি, তাহলে আমার আযাব হবে কবরের দেশে তিনটা। এক নম্বর আযাব হলো ইয়াকুলুনান নার, আমাকে পান করতে দেওয়া হবে কি আগুন, খাইতে দেওয়া হবে আগুন। ওয়ায়াশরাবুনা দিমা, এরপরে আমাকে রক্ত পান করতে দেওয়া হবে। ওয়ায়াকতাউনা জুলুদাহুম বিআফওয়াহিহিম হাসরাতা ওয়া নাদামা, আর আমি যদি এই অন্যায়টা করি, আমি নিজের গায়ের চামড়া নিজেই কামড়া কামড়ে খাবো। অপরাধ কিন্তু একটা মাত্র, এতিমের সম্পদকে জোর করে দখল করে আমি যদি আত্মসাৎ করি। এরপরে আল্লাহ রাসূল খুব মনটা খারাপ হয়ে গেল যে আরে একটা মানুষ শুধু একজনের ধন সম্পদকে আত্মসাৎ করেছে, এই একটা অপরাধ করেছে, আর আল্লাহ তাআলা তাকে তিনটা আযাবে গ্রেফতার করেছেন। এরপরে আল্লাহ রাসূল বলছেন আমি সামনের দিকে আবার আগায় গেলাম, আগায় যাওয়ার পর দেখতে পাইলাম কি, ফাইজা আফওয়াহুম মাহশুওয়াতুম মিনান নার ওয়া ইয়াখরুজু মিন মানাখিহিমুদ দুখান ওয়া মুকায়্যাদুনা বিস-সালাসিলি ওয়াল গিলাল। এরপরে আল্লাহ রাসূল বলছেন আমি আবার সামনের দিকে যখন আগায় গেলাম, দেখলাম কিছু মানুষের মুখ থেকে নাক দিয়ে শুধু আগুন বের হচ্ছে। মুখের মধ্য থেকে পৃথিবীতে কারো মুখ থেকে কখনো আগুন বের হয় না। আল্লাহ রাসূল বলছেন মুখ এবং নাক কান চক্ষু দিয়ে শুধু আগুনই বের হচ্ছে। এরপরে এই দৃশ্য দেখার পরে আল্লাহ রাসূল বলছেন ফাকালা ইয়া আখি জিবরাইল, হে ভাই জিবরাইল, এই সমস্ত মানুষেরা কারা যাদের মুখ থেকে শুধু আগুন বের হয়? দুনিয়ার মধ্যে কোনো মানুষের মুখ থেকে যদি আগুন বের হয়, সেই মানুষ তো মুহূর্তের মধ্যে মারা যাবে। কিন্তু আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তি মারা যাচ্ছে না, শুধু আগুন বের হচ্ছেই হচ্ছেই, থামছে না। এরপর আমি জিজ্ঞাসা করলাম ভাই জিবরাইল, এই সমস্ত মানুষেরা কারা যাদের মুখ থেকে শুধু অনবরত আগুন বের হয়? এরপর আল্লাহ রাসূল বলছেন আকালুনা রিবা তামাআন ফি জামইল মাল। এদের অপরাধ দুনিয়াতে ছিল দুইটা। এক নম্বর অপরাধ হলো এই সমস্ত মানুষেরা কি করছে, আকালুনার রিবা, তারা দুনিয়াতে সুদ খাইতো। এই সুদ যারা খাবে কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই যে কবরের দেশে তাদেরকে রাখা হলো, একেবারে কিয়ামতের আগ পর্যন্ত প্রত্যেকটা মানুষের মুখ থেকে শুধু আগুন বের হবে। আল্লাহ রাসূল যেদিন মিরাজের রাত্রে জাহান্নাম দেখলেন, জাহান্নামের মধ্যে এই জিনিসটা দেখতে পাইলেন যে অনবরত শুধু মুখ থেকে আগুন বের হয়, নাক দিয়ে আগুন বের হয়, কান দিয়ে আগুন বের হয়। জিবরাইলকে যখন বলা হলো এই সমস্ত মানুষেরা কারা, কি অপরাধ তাদের, তখন আল্লাহ রাসূলকে বলা হলো এরা সুদখোর। পৃথিবীর বুকে এমনও ইতিহাস আছে যে আসলে হয়তো 900 টাকা আছে, ও চিন্তা করে আর 100 টাকা কোথায় পাওয়া যাবে, 1000 হলেই একজনের কাছে লাগাই দেব। আজকে সামান্য কিছু টাকার জন্য আমরা আজকে ইসলামকে বাদ দিচ্ছি, কোরআনকে বাদ দিয়ে আমরা কি করছি, সুদের পিছনে লেগে গেছি। কিন্তু এই সুদখোরদের শাস্তি কবর থেকে শুরু হয়ে যাবে। এরপরে 2 নাম্বার কাজ হলো বা 2 নাম্বার অপরাধ হলো তামাআন ফি জামইল মাল, শুধু ধন সম্পদ গুছাইছে, আল্লাহর রাস্তায় কখনো দান করে নাই। একটা মানুষকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, মসজিদের মাহফিল, মাদ্রাসার মাহফিল, কবরস্থানের মাহফিল হয়, ও পারে 10 টাকা দিতে, কিন্তু দেয় 1 টাকা, আবার এমন সময় দেয়ও না। এই সমস্ত মানুষেরা যখন মারা যাবে, তার উপরে যাকাত ফরজ হয়েছে, ইচ্ছাকৃতভাবে যদি সে যাকাত না প্রদান করে, তাহলে আল্লাহ তাআলা তার মুখ থেকে শুধু আগুন বের করবেন, কানের মধ্যে দিয়ে আগুন বের হবে, চক্ষুর মধ্যে দিয়ে আগুন বের হবে, নাকের মধ্যে দিয়ে আগুন বের হবে। এজন্য দুইটা অপরাধ, এক নাম্বার অপরাধ হলো সুদ খাওয়া, আর দুই নাম্বার অপরাধ হলো তার উপরে যাকাত ফরজ হয়েছে বা সাধারণভাবে সে কোটিপতি, কিন্তু সে সাধারণভাবে মানুষদেরকে দান খয়রাত করে না, শুধু টাকা গুছায়। তামাআন ফি জামইল মাল, অর্থাৎ মালকে খালি গুছায়, একত্রিত করে, কখনো আল্লাহর রাস্তায় দেয় না, কোনো অসহায় মানুষকে দান করে না। এই সমস্ত মানুষদের আল্লাহ তাআলা মুখ থেকে শুধু আগুন বের করবেন। এরপরে আল্লাহ রাসূল বলছেন, আমি আবার সামনের দিকে যখন আগায় গেলাম, এই শাস্তিটা আরো মারাত্মক। আল্লাহ নবী বলছেন, মুআল্লাকুনা বিকালালিবা মিনাল হাদিদ ওয়া ইয়াসিলু মিন ফুরুজিহিমুস সাদিদ ওয়া হুম মুআযাবুনা বিল আযাবিশ শাদীদ। আমি দেখলাম কিছু মানুষকে লোহার শিকল দ্বারা বেঁধে রাখা হয়েছে। মানুষ যখন অপরাধ করে, পুলিশ যখন বেঁধে নিয়ে যায়, রশিদে বেঁধে নিয়ে যায়, কিন্তু আল্লাহ রাসূল বলছেন কিছু মানুষকে আমি জাহান্নামের মধ্যে দেখলাম তাদেরকে লোহার শিকল দ্বারা ঝুলন্ত অবস্থায় বেঁধে রাখা হয়েছে। এই আযাবটা যদি হতো তারপরে আল্লাহ রাসূল মন খারাপ করতেন না, কিন্তু তারপর বলছেন নারী এবং পুরুষ উভয়কেই লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে, আর তাদের প্রত্যেকের লজ্জাস্থান থেকে অর্থাৎ পেশাব পায়খানার রাস্তা দিয়ে অবিরত ধারায় রক্ত বের হচ্ছে, পুঁজ বের হচ্ছে।
দুনিয়ার মধ্যে কোনো মানুষ, সুস্থ মানুষ, আমারও যদি পেশাব বা পায়খানার রাস্তা দিয়ে রক্ত বের হয়, আমি কিন্তু ডাক্তারকে দেখাতে গিয়ে প্রথমে লজ্জাবোধ করব। যে কোনো মানুষ লজ্জাবোধ করবে, মাকে দেখাতে পারবে না, বাবাকে দেখাতে পারবে না, কোনো বন্ধুকে দেখাতে পারবে না, লজ্জা পাবে যে পেশাবের রাস্তা দিয়ে রক্ত বের হয়, পুঁজ বের হয়। অথচ আল্লাহ রাসূল বলছেন, আজকে দুনিয়ার মধ্যে একটা মানুষকে তুমি দেখাতে লজ্জা পাও, আর হাসরের ময়দানে কোটি কোটি মানুষ থাকবে, সেই কোটি কোটি মানুষের সামনে তোমাকে যখন শিকল দিয়ে লটকিয়ে ঝুলিয়ে রাখা হবে, আর তোমার এই পেশাবের রাস্তা দিয়ে তখন রক্ত পুঁজ বের হবে, তাহলে তোমার কেমন অবস্থা হবে? সেই দিন মানুষ লজ্জায় আর সামনের দিকে তাকাতে পারবে না, সামনে পিছনে ডানে বামে কোথাও তাকাতে পারবে না। এই দৃশ্য যখন আল্লাহ রাসূল দেখলেন, দেখার পরে বলছেন, ফাকালা ইয়া আখি জিবরাইল, হে ভাই জিবরাইল, এই সমস্ত মানুষেরা কারা যাদের পেশাবের পায়খানার রাস্তা দিয়ে অবিরত দ্বারাই রক্ত এবং পুঁজ বের হয়, এরা কারা? তখন আল্লাহ রাসূল বলছিলেন, জিবরাইলকে যখন বললেন এরা কারা, তখন জিবরাইল বলছেন আজ-জুনাতু মিন উম্মাতিকা, হে আল্লাহ রাসূল, এই সমস্ত মানুষেরা তারাই যে সমস্ত নারীদেরকে দেখছেন তাদের পেশাবের রাস্তা দিয়ে রক্ত বের হয়, পুঁজ বের হয়। এদের স্বামী ছিল, স্বামী থাকার পরেও স্বামীর চোখকে ফাঁকি দিয়ে সে অন্য পুরুষের সাথে গিয়ে রাত কাটিয়েছে। আর যে সমস্ত পুরুষদেরকে দেখতে পাচ্ছেন, এই সমস্ত পুরুষেরা তারাই যারা নিজের স্ত্রী রেখে অন্যর ঘরে গিয়ে আবাসিক হোটেলে গিয়ে রাত কাটিয়েছে অন্য নারীর সাথে। আর তাদের এই পাপের শাস্তি স্বরূপ আল্লাহ তাআলা কবরের মধ্যে এই আযাবের ব্যবস্থাটা করে দিয়েছেন। কিয়ামতের আগ পর্যন্ত প্রত্যেকটা মানুষের এই আযাবটা পেতে থাকবে তারা, যদি এই রকম তারা কি করে, জিনা ব্যভিচারে লিপ্ত থাকে। এজন্য আমাদের কি করতে হবে, এই পাপ যারা করে তাদেরকে সতর্ক করতে হবে, আর আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে যে আল্লাহ এই পাপে যেন কেউ লিপ্ত না হয়। যেই সমস্যাটা দুনিয়ার কাউকে আমরা দেখাতে পাই না বা দেখাতে পারি না, কিন্তু সেই দৃশ্যগুলো কোটি কোটি মানুষ দেখবে সেই দিন, আর বলবে এই দেখো এই ব্যক্তি তো সেই ব্যক্তি যে নিজের স্ত্রী রেখে অন্যের কাছে গিয়ে রাত কাটিয়েছে। আর স্ত্রীদেরকে বলা হবে এরা তো সেই সমস্ত নারীরা যারা নিজের বৈধ স্বামীকে রেখে অন্য পুরুষের সাথে গিয়ে রাত কাটিয়েছে। এরপরে আল্লাহ রাসূল মন খারাপ করে আবার সামনের দিকে চলে গেলেন। সামনের দিকে চলে যাওয়ার পরে আল্লাহ রাসূল বলছেন, আমি দেখতে পাইলাম কি, ইয়ানহাসুহুমুল আকারিবা ওয়াল হাইয়াত, আমি দেখতে পেলাম যে কিছু সাপ বিচ্ছু ওদেরকে শুধু ধ্বংসন করছে। একটা মানুষ সে কবরের দেশে আছে বা জাহান্নামের মধ্যে আছে, সাপ আর বিচ্ছুগুলো তাদেরকে শুধু ঠোকর মারছে। জাহান্নামের যেই সমস্ত সাপ, যেই সমস্ত বিচ্ছুগুলো আছে, আল্লাহ রাসূল বলেন জাহান্নামের একটা সাপ দুনিয়ার মধ্যে যদি একটা বার নিঃশ্বাস ত্যাগ করত, তাহলে পৃথিবীতে আমরা যে গাছপালাগুলো দেখি, মুহূর্তের মধ্যে গাছপালাগুলো মরে যাইত। তার বিষাক্ত, তার এই তীব্র এত বেশি, তীব্রতা এতটাই বেশি যে সমস্ত এই শস্য সবুজ শ্যামলা গাছগুলো মুহূর্তের মধ্যে মারা যায়, একটাও বেঁচে থাকতে পারত না। তাহলে গাছপালা যদি মারা যায় তাহলে মানুষের অবস্থাটা কেমন হতো? আল্লাহ রাসূল এই দৃশ্য যখন দেখলেন, এই সাপ বিচ্ছুগুলো তাদেরকে ধ্বংসন করে। আর হাদিস শরীফের মধ্যে এসেছে, জাহান্নামের একটা সাপ যদি কোনো মানুষকে একবার একটা ঠোকর মারবে, ঠোকর মারার সাথে সাথে কিতাবের মধ্যে আমরা যতটুকু পাই, একটা মানুষ ওই ঠোকরের বিষের স্রোতে 70 গজ মাটির তলে চলে যাবে। দুনিয়ার মধ্যে কত মানুষকে তো সাপে কাটে, সাপে কাটলে মানুষ ওই রাস্তার পরে পড়ে থাকে, মাটির উপরে পড়ে থাকে, কিন্তু এই সাপের যন্ত্রণা এত বেশি হবে, আল্লাহ রাসূল বলে মুহূর্তের মধ্যে 70 গজ মাটির নিচে চলে যাবে। কোন কোন বর্ণনার মধ্যে এর চাইতে বেশি বলা হয়েছে। তাহলে সেই সমস্ত সাপ এবং বিচ্ছুগুলো ওই সমস্ত মানুষদেরকে ঠুকরাচ্ছে আর কামড়াচ্ছে। এই দৃশ্য দেখার পরে আল্লাহ রাসূল বলছেন, ফাকালা ইয়া আখি জিবরাইল মান হাউলাই, এই সমস্ত ব্যক্তিরা কারা যাদেরকে সাপ বিচ্ছু শুধু ঠোকায়, যাদেরকে কামড়ায়, এই সমস্ত মানুষেরা কারা, দুনিয়াতে তারা কি অপরাধ করেছিল? তখন আল্লাহ রাসূলকে জিবরাইল বলছেন, আল খাম্মারুন, এই সমস্ত মানুষরা তো তারাই যারা দুনিয়ার বুকে মদ পান করেছে। এখন কোন ব্যক্তি যদি মদ পান করে, আমরা স্বাভাবিকভাবে বলি যে স্বাভাবিক যুবক মানুষ এটা করতেই পারে, কিন্তু আল্লাহ রাসূল বলছেন এই মদ পান করার কারণে আল্লাহ তাআলা যখন কবরের দেশে তাকে রাখা হবে, কিয়ামতের আগ পর্যন্ত সাপ এবং বিচ্ছুগুলো তাকে এরকম ঠুকরাতে থাকবে। আমরা এই সাধারণ এই বিষয়টাকে আমরা সাধারণ চোখেই দেখছি যে মদ পান করলে কিছুই হবে না, কিন্তু আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যম দিয়ে জানাই দিচ্ছেন যে মদ পান করবে, কবরের দেশে যাও, কিয়ামতের আগ পর্যন্ত তোমাকে এই শাস্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে তৈরি করে রেখে দিয়েছেন।